নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটি সকালের জলখাবার হোক বা রাতের ডিনার, যে কোনো সময় খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং খেতেও অসাধারণ। ছাতুর পরোটার ডোটা প্রথমে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 বাটি ময়দা আর 2 বাটি আটা ইউজ করছি। আপনারা চাইলে পুরোটাই আটা অথবা পুরোটাই ময়দা দিয়ে করতে পারেন। সম পরিমাণে আটা ও ময়দা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন চিনি, সামান্য সাদা তেল দিলাম। এবার খুব ভালো করে ময়াম দেওয়ার পরে জল দিয়ে এটা মেখে একটি ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত মাখা হবে না, তাহলে পরোটাটা বেলার সময় ফেটে যেতে পারে। ওপরে সামান্য তেল দিয়ে 30 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। এবার চলে যাব পরের স্টেপে। এখানে আমি ছাতুর পরোটার ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, পরিমাণ মতন লঙ্কা কুচি, গ্রেট করা রসুন আর প্রচুর পরিমাণে ধনেপাতা। পরিমাণ মতন নুন দিয়ে এই পেঁয়াজ আর ধনেপাতাটা ভালো করে মেখে নেব। এর থেকে প্রচুর ময়েশ্চার বেরোবে, এই ময়েশ্চারেই আমি পুরটা তৈরি করে নেব। দেখুন পেঁয়াজ আর ধনেপাতাটা মজে কতটুকু হয়ে গেছে। আমি আমার পরিমাণ মতন পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, 2 চামচ আমচুর পাউডার, পরিমাণ মতন ছাতু দিয়ে এই পুরটা আমি মেখে নেব। পেঁয়াজের থেকে যে ময়েশ্চারটা বেরিয়েছে সেই ময়েশ্চারেই এই ছাতুটা মাখা হয়ে যাবে। বাইরে থেকে কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না। দেখুন পুরটা একদম ঝুরঝুরে হয়েছে। 30 মিনিট পর আটা আর ময়দার ডো থেকে আমি লেচি করে নিয়েছি। লেচিগুলো পরোটার যেমন লেচি হয় তার থেকেও সাইজে একটু বড় হবে। এবার হাতে চাপ দিয়ে এই ডোটা একটা বাটির আকার নিয়ে এর মধ্যে পরিমাণ মতন ছাতুর পুর ভরে দিচ্ছি। আমি এখানে 2 চামচ ছাতুর পুর দিয়েছি। এবার খুব ভালো করে মুখটা ওপর থেকে বন্ধ করে দেবো। এই স্টেপটা একটু কেয়ারফুলি করবেন, তাহলে বেলার সময় এটা কখনোই ফেটে যাবে না। এই একই পদ্ধতিতে আমি সব পুরগুলো ভরে নিচ্ছি।
আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সব লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার চাকির মধ্যে সামান্য তেল লাগিয়ে নিয়ে একটা লেচি প্রথমে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব, তারপরে বেলনি দিয়ে খুবই আলতো হাতে বেলে নেব। আরও একটা লেচি আপনাদের বেলে দেখাচ্ছি। দেখুন, খুবই আলতো হাতে লেচিটা বেলা হচ্ছে, যাতে একটুও সাইড দিয়ে ফেটে না বেরোয়। আপনারা অবশ্যই এই ছাতুর পরোটা বাড়িতে বানাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এক একটা ছাতুর পরোটা দিয়ে এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নেব। আপনারা একটা একটা করেও সেঁকতে পারেন, আমি এখানে দুটো পরোটা একসাথে সেঁকছি। সাদা তেল দিয়ে দুটো পরোটা খুব ভালো করে এপিট ওপিট করে আমি ভেজে নেব। আপনারা চাইলে মাখন বা ঘি দিয়েও পরোটা ভেজে নিতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন অথবা কর্তামশাইকে এই ছাতুর পরোটা টিফিনে খুব সহজেই বানিয়ে দেওয়া যেতে পারে, বা যদি কখনো দূরে কোথাও ট্রাভেল করতে যান তাহলেও অবশ্যই এই ছাতুর পরোটা বানিয়ে নিয়ে যেতে পারেন। অসাধারণ স্বাদের এই ছাতুর পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।